এক সময়ে সুবিধাবঞ্চিত শিশুদের যারা সফল হয়েছেন তাদের সহায়তায় পিছিয়ে পড়া শিশুদের ভবিষ্যৎ গড়তে যাত্রা শুরু করেছে ওয়ার্ল্ড ভিশনের নতুন কর্মসূচি প্রতিশ্রুতি। বিল্ড বাংলাদেশের সহায়তায় নতুন এই বিনিয়োগ কর্মসূচি সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ায় কাজ করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। মাশরুর শাকিলের রিপোর্ট।
স্বাধীনতার পর থেকে দেশে আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে আন্তর্জাতিক খ্রিস্টান উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন। এই সংস্থার সহায়তায় একসময়ের সুবিধাবঞ্চিত শিশুদের বড় একটি অংশ এখন নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। সাবেক স্পন্সর চাইল্ডদের সহায়তা নিয়ে শুরু হলো ওয়ার্ল্ড ভিশনের নতুন কর্মসূচি প্রতিশ্রুতি 2025।
No, I think it is important because World Vision has been here for almost 54 years, as long as the country has been in operation as well. And today we are seeing just a sample of 100 former children who were supported by World Vision.
তারা যেমন পেয়েছে, আগামী দিনে তারাও এরকম পিছিয়ে পড়া শিশুদের জন্য আরও কিছু দান করবে। এইটাই একটা মহৎ উদ্যোগ আমি বলে মনে করি।
ওয়ার্ল্ড ভিশনের এই কর্মসূচির কৌশলগত অংশীদার ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করা বিল্ড বাংলাদেশ এবং চ্যানেল আই.
ইন্টারজেনারেশন ওয়েলবিইংয়ের জন্য আমরা একটা ক্যাপিটাল রেজ করছি, সেটাকে আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা গ্রো করাবো এবং অ্যাট the same time আমরা চিরকাল যেটা দেখে আসতেছি, বাঙালির যেটা ইচ্ছা যে মানুষের পাশে দাঁড়ানো, সেই দাঁড়ানোটাও হবে, অ্যাট the same time মানিটাও flow করবে।
পিছিয়ে পড়া শিশুদের জন্য কাজ করার সুযোগ পেয়ে আনন্দিত সাবেক স্পন্সর চাইল্ডরা।
আমরা যারা আছি আমরা 1 কোটি টাকা রেজ করতে পারি, আসলেই পারি। কিন্তু আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ হন, অনেকে চেনেন কে কোথায় আছে।
শিশুদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে বিনিয়োগ উদ্যোগ দ্রুত জনপ্রিয় হবে ও বিস্তার লাভ করবে বলে প্রত্যাশা ওয়ার্ল্ড ভিশন, বিল্ড বাংলাদেশ ও চ্যানেল আইয়ের। Masrur Shakil, Channel I, Dhaka.